আজ পরিবারের সবাই মিলে এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। আজ হচ্ছে আমার মাসির ছেলের বিয়ে, মানে আমার ভাইয়ের বিয়ে। এই দেখো আমার দিদা ভাই আর নতুন বউকে একটু দেখে নিল, আর আমি এইভাবে একটু সুন্দর করে নিজেকে রেডি করে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ বিয়ে কিন্তু এখানে বসেও গেছে। আর বিয়েটা হচ্ছে ছেলের বাড়িতে, মানে আমার ভাইয়ের বাড়িতেই, কারণ ওরা পালিয়ে এসে এখানেই ছিল, তারপরে ওদেরকে বিয়ে দেওয়া হচ্ছে। আর দেখো আমি একটু ভাবলাম ফটো তুলে নিই, তার জন্য এখানে বসে বসে একটু সুন্দর করে পোজ দিয়ে দিচ্ছিলাম, আর সুন্দর করে নিজের ড্রেসটাকে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে সুন্দর করে পোজ দিতে দিতে ছবিগুলো তুলে নিচ্ছিলাম। তারপর বেশিক্ষণ থাকা হয়নি, ছবিগুলো সুন্দরভাবে তুলছি এখনও। তারপর কিন্তু আমরা এখান থেকে যাব ফুচকা খেতে। ফুচকাটা খাওয়ার পর আর কি চলে যাব রাতের ডিনারের কাছে। তো চলো, এই যে খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু প্রচণ্ড ভিড় থাকার কারণে আমরা বাইরেই আর কি ওয়েট করছিলাম, সবাই আছে। তোমাদেরকে এটাই দেখাচ্ছি কারণ আমাদের পরিবারের সবাই কিন্তু এখানে আছে, যাদের সাথে অনেক দিন ধরেই আমাদের আর কি দেখাও হয় না, অনেক দিন পর দেখা হয়। আর দেখতে পাচ্ছ এই গোপাল কাকুটাও এখানে ছিল আর আমাদেরকে অনেকটা এন্টারটেনমেন্ট করছিল। আর দেখতে পারছো কি সুন্দর মুখে লোকগুলো দেখছিল, আর অনেকটা ফ্রেন্ডলি ছিল, অনেকটা সুন্দর। দেখো মামার গালে কিস করতে গেছে আর মামা দেখতেই পায়নি। যখন ভিডিওটা পরে দেখলো তারপর বললো আরে বাবা এরকম ব্যাপার ছিল নাকি তখন। আর এই দেখো কতটা কিউট মুখ দেখাবে, দেখো আবার চলে যাবে বাইরে, দেখো কেমন করে টাটা দেবে, টুক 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 করে দেখো টাটা দিচ্ছে। ওরে বাবারে কিন্তু কতটা কিউট লাগছিল, সামনে থেকে তো আরও অনেকটা কিউট লাগছিল, বুঝলে তো। তো চলো এবার কিন্তু আমরা খেতে বসে পড়েছি, এবার খেয়ে নেব। আমাদের মেনু কার্ডটাও দিয়ে দিয়েছে। তো চলো মেনু কার্ডে কী কী আছে একটু দেখে নিই, একটু দেখে নিই। হ্যাঁ তোমরাও একটু দেখে নাও ভালো করে, অত কিছু আর বললাম না, কারণ যখন খাবো তখন তো দেখতেই পারবে কি কি খাবো, তাই তো। তো চলো তোমরা দেখে নিয়েছো তো। এবার কিন্তু আমাদের থালাও দিয়ে দিয়েছে, থালা প্লেট, সরি থালা কি প্লেট দিয়ে দিয়েছে, লেবু দিয়ে দিয়েছে, স্যালাডও দিয়ে দিয়েছে। তো চলো স্যালাডের পর এটা দিয়ে দিয়েছে ডিমের ডেবিল। তো আমরা সবাই মিলে এখন ডিমের ডেবিল খাচ্ছি, আর তার সাথে কিন্তু সসও ছিল। তো সস দিয়ে দিয়ে ভালো করে ডিমের ডেবিলটা খেয়ে নিলাম। আর খাবারগুলো অনেক অনেক টেস্টি হয়েছিল, অনেক ভালো লাগছিলো খেতে। আর এটা হচ্ছে চানা মশলা আর নানপুরি। আমার তো চানা মশলাটা অনেকটা টেস্ট লাগছিলো, যখন খাচ্ছিলাম না, আমার তো অনেক ভালো লাগছিল। আর এখন যখন ভিডিওটা এডিট করছি, আমার মুখ দিয়ে তো জলই চলে আসছে যে শিট, আবার যদি তুলে তুলে এখন খেয়ে নিতে পারতাম। তারপর সাদা ভাত, ডাল আর চিপস পড়ে গেছে, বুঝলে তো? সাদা ভাত আর ভেজ ডাল দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে কিন্তু স্পেশাল আইটেম আছে, এটা হচ্ছে মামি নিচ্ছে এঁচোড় চিংড়ি। আমি বললাম নেবো না, আমি একদম ডাইরেক্টই খাবো। যখন আজকে খাবোই, দেখতে পেরেছো মাটন পড়ে গেছে, মাটন লেগ পিস আমার মামি খাচ্ছে। আর আমি দেখবে অনেক টেস্টি ছিল মাটনটা, অনেক টেস্টি ছিল, দেখতে পারছো? আমি একটা পিসে কামড় দিলাম, আর আমার মামা দেখো মানে হেভি করে আর কি মাটন লেগ পিসটা খাচ্ছে। আর আমিও খেয়ে নিয়েছি, অনেকটা টেস্টি ছিল, বুঝলে তো, অনেকটা পেট ভরে আর কি খেয়ে নিয়েছি। তো চলো খাওয়ার পর আসছি আবার। এই দেখো চাটনি, পাঁপড়, মিষ্টি, আর সাথে কী ছিল জানো? সন্দেশ। আর কি ছিল জানো? আইসক্রিম। আইসক্রিমটা আমার ভাই নিয়েছে, দেখো নিয়ে বলছে পালিয়ে যাবো পালিয়ে যাবো। এই শীতে বলো তো কার আইসক্রিম খেতে মন চায়? আমরা কিন্তু আইসক্রিম নিয়েছিলামই ঠিকই, কিন্তু খাইনি কো। আর দেখতে পাচ্ছ সাথে কিন্তু স্টলে পান ছিল, তো স্টল থেকে পানটা নেওয়ার পর এখানে বসে বসে পান খাচ্ছিলাম। আর আমার মাসি দেখতে পাচ্ছ কতটা এনজয় করছে, ভাবছি কি ওর ছবি তুলছি। আর এটা দেখো আমার মামি বসে বসে পান খাচ্ছে। আর আমার দিদাকে দেখবে, দাঁড়াও আমার দিদাকে দেখাচ্ছি, তার আগে আমার মাসি কিছু পোজ দিয়ে নেবে। দেখো ছবি তোলার জন্য পোজ দিচ্ছে, আর কি সব যেন বলছিল, আমার এখন মনে পড়ছে না কি কি বলছিল। আর এই দেখো আমার দিদা এখানে বসে বসে পান খাচ্ছে। আমি বলছি ও দিদা, ও দিদা তাকাও আমার দিকে, একটা ছবি তুলি, কিন্তু আমার দিদা তাকাচ্ছেই না। আমার দিদা পান খেতে ব্যস্ত, আমিও পানটা খেয়ে নিয়েছিলাম, মিষ্টি পান তো অনেক ভালো লাগছিলো। আর এই দেখো আমার মাসি ভাবছে আমি হয়তো ওর ছবি তুলছি, তাই ও সুন্দর সুন্দর পোজ দিচ্ছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা আমার ভাই। চলো খেয়ে দিয়ে আমাদের ফুল ফ্যামিলি কিন্তু আবার বেরিয়ে গেছি। আর বিয়েবাড়ির থেকে আসার সময় আমার লোকটা ঠিক ছিল এরকম, কেন বলো তো? আমার প্রচণ্ড শীত করছিল, মা সোয়েটার নিয়ে গেছিলো, বলছিল পর পর পর, তো আমি একটু সোয়েটারটা পরেই নিয়েছিলাম। আর এই দেখো বোনের ঠান্ডা লেগেছিলো, বোন তাই নিজের গাকে পুরো জড়িয়ে করিয়ে একেবারে সুন্দর করে রেখে দিয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে।